ল এন্ড অর্ডার আমরা শিখান, যারা ফিরতে আছে তারা ল এন্ড অর্ডার শিখাইছেন নি?
মুখ্যমন্ত্রী ও স্বরাষ্ট্র দপ্তরের প্রধান ডক্টর মানিক সাহার পুলিশকে জল ডিটারজেন্ট ছাড়াই ধুয়ে দিলেন প্রাক্তন সাংসদ প্রতিমা ভৌমিক। বেরিকেড ডিঙিয়ে ধর্মনগর যাওয়ার পথে পুলিশ আধিকারিকদের ধুয়ে দিলেন রীতিমতো। তিনি পুলিশের ভূমিকায় বিরক্তি প্রকাশ করে বলেন, আমাদের শেখাচ্ছেন ল এন্ড অর্ডার।
আমরা শিখান, যারা ফিরতে আছে তারা ল এন্ড অর্ডার শিখাইছেন নি? পরে ইনস্ট্রাকশন দিতে না, মথা যে সময় মানুষের ফিরতে আছে তখন করে ইনস্ট্রাকশন আছিল না যে যারা পিকেটিং করে তারা ব্যারিকেড দেওয়ার লাগে।
এখানে অ্যাকশন হয়েছে ম্যাডাম।
কিচ্ছু অ্যাকশন হয়েছে না।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি তো সিনিয়র মানুষ, আপনার সঙ্গে তো
আমরা শুনিয়ে না, আমরা বেকুব বানাইলেছেন আপনারা সব। লাইক করো, কোনো সমস্যা নাই। ল এন্ড অর্ডার ইয়া করে গেছেন আপনারা। আজকে কতটা বছর দিয়ে যাইতেছে বিজেপির প্রমাণ ফিটা খাইতে আছে, একটা বলছে অন্য বাড়ির প্রমাণ ফিটা গেছে ত্রিপুরা,
যখন মারপিট করতে আসে তখন আপনাদের ল এন্ড অর্ডার কোথায় থাকে? সারা রাজ্যে বিজেপি কর্মীরা যখন মার খাচ্ছে, যখন মথা পিকেটিং করছিল তখন কোথায় ছিল পুলিশ ব্যারিকেড? একজন টিসিএস অফিসার আক্রান্ত হয়েছে, কতজন অ্যারেস্ট করতে পেরেছেন? মথা যখন মানুষকে পেটাচ্ছিল তখন ইনস্ট্রাকশন কোথায় ছিল?
সারা ত্রিপুরার ওয়ান ফর্টি ফোর চলছে।
ম্যাডাম শান্তির বাজারে ওয়ান ফর্টি ফোর ইস্যু করা আছে, আমি নিজে
যেদিন তারা পিকেটিং করছে তখন আপনারা ডিএম কই আছিল? কই আছিলেন আপনারা জানেন না? আমরা পুলিশ ফ্রেন্ড নাই। বাঙালি এদিকে কিরে আইছে কথা কইয়া কইয়া মারছে তারা, একটা টিসিএস অফিসার মারছে, কজন অ্যারেস্ট করছেন? অদ্ভুত সরকার চালাইছেন আপনারা, অদ্ভুত অদ্ভুত। কারা ইনস্ট্রাকশন দিছে?
আমরা উপর থেকে ইনস্ট্রাকশন আছে ম্যাডাম।
উপর টাকাটা উপরে ইনস্ট্রাকশন দিছে না? মতা যে সময় মানুষের ফিরতে আছে তখন উপরে ইনস্ট্রাকশন আছিল না যে যারা পিকেটিং করে তারা ব্যারিকেড দেওয়ার লাগে?
এখানে অ্যাকশন হয়েছে ম্যাডাম।
কিচ্ছু অ্যাকশন হয়েছে না।
মথা যখন মানুষকে পেটাচ্ছিল তখন কোথায় ছিল আপনাদের ইনস্ট্রাকশন? আপনারা নাটক জানেন ভালো, আর যারা আপনাদেরকে চালায় তারা আরো ভালো নাটক জানে। সবটাই নাটক আখ্যা দিয়েছেন প্রাক্তন সাংসদ প্রতিমা ভৌমিক। তিনি বলেন, আমি চালালে ভালোই চলতেন, ইজ্জত সম্মান নিয়ে চলতেন। তিনি বলেন, বাঙালি হিন্দুদেরকে পেটাচ্ছে তখন আপনাদের ব্যারিকেড ইনস্ট্রাকশন কোথায় ছিল? তিনি বলেন, আমি যাচ্ছি ধর্মনগর আর আপনারা ব্যারিকেড দিয়ে রেখেছেন আমবাসা। কি
ব্যারিকেড কই আছিল? ব্যারিকেড তাহলে কি মানুষ মারে কেমনে? কই আছিল আপনার ব্যারিকেড? আপনার আপনার পাইয়া অর্ডার কই আছিল জানেন না? দিন পিকেটিং করবো আগের থেকে কইছে, এরম ব্যারিকেড দিছেন না কিরা দিন? কই আছিল আপনার পুলিশ ব্যান্ড কই? আপনার আপনার নলেজ আছিল না ঝামেলা হইব? ঝামেলা চলছে কয়েক বছর ধরে, বাঙালি হিন্দুর উপরে অত্যাচার চলছে, জানেন না এটা? তো জানলে সেদিন ব্যারিকেড কই আছিল, আজকে প্রতিমন্ত্রীকে লেগে ব্যারিকেড দিয়ে লাগছেন। আমি যাইতেছি ধর্মনগর, ব্যারিকেড হইছে আমবাসা। ঘটনা কিটা? অতি উৎসাহী আপনারা, কামের সময় উৎসাহ নাই আপনারা। এদিন কই আছিলেন? এই যে টিসিএস অফিসার, একজন ইঞ্জিনিয়ার আসিলেন তো, স্বাগত করছেন, পিটতে আইসে তো আইএন পিটেন, আইএন পিটেন। আজকে এনে ব্যারিকেড আছিল, আজকে এনে ব্যারিকেড দিলে, এনে ব্যারিকেড আছিল না কিরে? যেদিন পিকেটিং করছে এদিন ব্যারিকেড দিতে পারছেন না আপনারা? নাটক মঞ্চস্থ করেন আপনারা। যারা চালা তারা নাটকই বোধ হয়।
আপনি তো চালান না, আমরা।
আমি চালাই না, আমি চালাইলে এমন হতো না। আমি চালাইলে ইজ্জত লইয়া চলতেন, আমি ইজ্জত পাই আপনারা, ইজ্জত থাকতো আমি চলতাম।